নমস্কার সবাইকে। আজ বৃহস্পতিবার, আজ লক্ষ্মীবার। প্রথম আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেটা হচ্ছে লক্ষ্মী পুজো দিয়ে। সেদিনও কোনো একটা বৃহস্পতিবার ছিল, আজও কিন্তু সেই লক্ষ্মীবার। আজ সকাল থেকে মনটা খুব আনন্দ। সকালবেলায় ফেসবুক অন করে দেখি আমার ইনস্ট্রিম অ্যাডটা চালু হয়ে গেছে। ফেসবুকের সব টুলসগুলোই আমার কিন্তু অন হয়ে গেছে। এই আনন্দে সকালের কাজবাজ সেরে ঠাকুরের জন্য সব জোগাড়যন্ত্র সেরে নিচ্ছি। সকালবেলা উঠেই যেমন কাজবাজ সেরে নিয়েছি, এরপর ঠাকুরের বাসনগুলো মেজে নিয়ে ঠাকুরের জামা কাপড় ধুয়ে অন্য কাজে যাব। কোনো একটা কিছু যদি একভাবে এক মনে করা হয়, সত্যি যেন ভগবান সেটা ঠিক করে দেয়। হয়তো বেশি না হলেও কম হলেও ঠিক দেয়। যাই হোক, রান্নার দিকটা মা সামলাচ্ছে আজ। রান্নার দিকটা যেহেতু মা সামলে নিচ্ছে, ঘর বাড়ি আর এই ঠাকুরের জিনিসপত্র গুছিয়ে অন্য কাজেও শুরু করে দিই। ঠাকুরের জামা কাপড়গুলোও আমার মেলা হয়ে গেছে। আজ কল্যাণীতে বেশ কতগুলো অর্ডার করেছে। ওদিকে যেতে গেলে বাবাকে একা পাঠানো যায় না, তাই আজকে বাবার সাথে আমাকেও যেতে হবে। ঘরটা মোটামুটি মুছে রেডি করে রেখে বাবার সাথেই বেরিয়ে পড়ব। মা আজকে খাবারটা গুছিয়ে দিয়েছে, যেহেতু আমি ঠাকুরের কাজ করছিলাম ওই জন্য আর তখন আর হাত দেওয়া হয়নি, ওই জন্য মাই আজকে সব খাবার গুছিয়ে দিয়েছে। বেরিয়ে পড়েছি কল্যাণীতে খাবার দিতে। কল্যাণীতে আইটিআই মোড়ের দিকেও আজকে একটু খাবারের অর্ডার আছে। দেখি কতদূর আজকে আইটিআই মোড়ের প্যান্ডেলটা হয়েছে। আজকে বেরিয়েছি যখন, ভাবলাম যে দেখেই নিই একদম সামনে দিয়ে মায়ের প্যান্ডেলের। বাহ, অনেকটা কাজ হয়ে গেছে। এত সুন্দর লাগছিল মেঘগুলো দেখে, মনে হচ্ছে একদম শরতের আকাশ আমাদের মাথার পরে ঘুরে বেড়াচ্ছে। এরপর খাবার দেওয়াটাও আমার কমপ্লিট হয়ে গেল। বাড়ি চলে এসেছি। চলে আসার পরে স্নান সেরে ঠাকুর পুজো দিতে বসে গেছি। আজকে কিন্তু আর স্ট্যান্ড দিয়ে করিনি। আজকে আমার ছোট্ট গোপাল বাড়ি থেকে চলে এসছে স্কুল থেকে। ও আমাকে একটু ফোনটা ধরে দিল। যেমন পুজোর কাজ তাড়াতাড়ি করে সেরে নিলাম। নিয়ে দেখো কি সুন্দর করে আমাকে আজকে আমার ছেলে ভিডিও করে দিয়েছে। আম পাতাটা সিঁদুরের ফোঁটা দিয়ে ঘরটা সুন্দর করে ধান দুব্য দিয়ে আমি সাজিয়ে ঘরটা লক্ষ্মীর সামনে আমি পেতে দেবো। এরপর যা ঠাকুরকে খেতে দিয়ে জল সেবা দিয়ে আজকের পুজো শেষ করব। তো এই ছিল আজকে আমার সারাদিনের মোটামুটি কাজ। সত্যি কিন্তু হয়তো অনেকে ভাবে যে ফেসবুক থেকে হয়তো ভিউজ কম হয় বা ফলোয়ার্স কম, হয়তো কিছুই হবে না, কিন্তু না, একদম ফেসবুকের নিয়ম মেনে করলে ঠিক একদিন না একদিন একটা না কিছু করা যেতেই পারে। আমি তো আর অন্যভাবে কোনো কিছু করছি না, সারাদিন যা রান্নাবান্না করি বা সারাদিন যা কাজ করি সেটার মধ্যে থেকেই একটু করে সময় বার করে নিলে বেশি না হলেও অল্প কিছু হলেও তুমি পাবে। হ্যাঁ, এত কিছু হয়তো আমি বুঝতাম না, বোন আমাকে সব বুঝিয়ে দিয়েছে, ওর কাছ থেকেই সব জানা। যাক, ভগবান সবাইকে ভালো করুক, মঙ্গল করুক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের আমি এই দিনটা শেষ করলাম। দেখো ছেলেটা আবার দেখো আমি গেছি তুলসী পিঠায় জল দিতে, সেটাও ভিডিও করে রেখে দিয়েছে, পাগল একটা। যাই হোক, আজকের ভিডিও এখানেই আমি শেষ করলাম। তোমরা কেমন আছো সেটাও কিন্তু জানিও। টাটা।